ভালোবাসা যখন একতরফা হয়, তখন কষ্টটাই হয়ে ওঠে একমাত্র সঙ্গী। ভালোবাসার মানুষ কষ্ট দিলে সেই কষ্ট আর পাঁচজনের কষ্টের চেয়ে হাজার গুণ বেশি কষ্ট দেয়। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, ধৈর্যশীলেরা ঝড় বাধা জিতে যায়, সেটা দুনিয়া আর আখিরাত দুই জায়গাতেই। ভালোবাসা যদি সত্যিই গভীর হয়, তবে বিচ্ছেদ কেবল শরীরে হয়, হৃদয়ে নয়। মিষ্টি কথায় নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণে আজ পর্যন্ত পোকা ধরেনি। যে ভালোবাসা চোখে অশ্রু এনে দেয়, সেটাই সবচেয়ে গভীর ভালোবাসা। ভালোবাসার মানুষের অবহেলা পৃথিবীর সবচেয়ে বড় শাস্তির মতো মনে হয়। তর্ক না করে নীরব থাকুন, প্রতিশোধ না নিয়ে রাস্তা বদলে ফেলুন। কেউ ধোঁকা দিলে তাকে দেখে স্মিত হাসুন, দেখবেন সব সময় খুশিতে থাকবেন। ভালোবাসা কেবল আনন্দ নয়, কখনো কখনো তার নিঃশব্দ কান্নার কারণ হয়। ভালোবাসার কষ্ট সহ্য করতে হয় একা, কারণ কেউ তা বোঝে না যতক্ষণ না সে নিজেই ভোগ করে। মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন মুহূর্তেই মৃত্যু কামনা করে। একটা সময় পর বুঝতে পারবে ভালোবাসা কেবল সুখের নাম নয়, কষ্টেরও আরেক নাম। ভালোবাসার কষ্টটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। যদি কষ্ট না হয় তবে তা ভালোবাসা নয়। দিনের শুরুতে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু দিন শেষে মনে হয় অর্থ নয়, জীবনে শান্তির প্রয়োজন বেশি। ভালোবাসার কষ্টগুলোই আমাদের সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে, যদিও তা বোঝা যায় অনেক দেরিতে। সফল হতে হলে প্রথমে স্বপ্ন দেখতে শিখতে হবে, তারপর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। তোমার জীবন পরিবর্তন করতে চাইলে প্রথমে তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো, হাল ছেড়ো না। তুমি যেদিন হাল ছেড়ে দেবে সেদিনই হয়তো তুমি সফলতার সবচেয়ে কাছাকাছি ছিলে। ব্যর্থতা মানে শেষ নয়, এটা হলো নতুন করে শুরু করার সুযোগ। জীবনে বড় কিছু পেতে হলে বড় স্বপ্ন দেখতে জানতে হবে। সফলতা কখনো সহজে আসে না, কিন্তু যারা লড়ে যায় তারা একদিন ঠিকই জয়ী হয়। জীবনে ঝুঁকি নিতে ভয় পেও না, কারণ ঝুঁকি না নিলে তুমি কখনো নতুন কিছু শিখতে পারবে না। একটি ইতিবাচক মনোভাব তোমার সব সমস্যার সমাধান করতে না পারলেও তোমার মনকে শান্তি দেবে। শুধুমাত্র স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে বাস্তব করতে কাজ করো। সত্যিকারের বিজয়ীরা কখনো হাল ছাড়ে না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনো বিজয়ী হতে পারে না। কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না, শুধু নীরব চোখের জলেই তা বোঝানো যায়। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু কিছু সময়ের জন্য হারিয়ে যেতে পারে। যে মানুষটা তোমার সবচেয়ে আপন, কষ্টটা সবসময় তাকেই বেশি দিতে হয়। কিছু সম্পর্ক ভাঙে না, তবু মানুষ দূরে সরে যায় সময়ের ব্যবধানে। কষ্ট পাওয়া সবার ভাগ্যে থাকে না, কিন্তু সেটাকে শক্তিতে পরিণত করাই আসল জীবন। একটা সময় পর বুঝতে পারবে কিছু সম্পর্ক কেবল স্মৃতির পাতাতেই সুন্দর থাকে। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো দূরে যায় না, পরিস্থিতি তাকে যেতে বাধ্য করে। অভিমান ভালোবাসারই আরেকটা রূপ, কিন্তু সেটা যদি বেশি হয়ে যায় তাহলে সম্পর্ক ধ্বংস হয়ে যায়। কিছু মানুষ শুধু স্মৃতিতে থাকে, বাস্তবে আর কখনো ফিরে আসে না। ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায় তাহলে হাসি মুখে বিদায় দাও, কারণ যার ভালোবাসা সত্যি সে কখনো তোমাকে ছেড়ে যাবে না।